শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা অষ্টম শ্রেণীর জীবন জীবিকা বইয়ের পঞ্চম অধ্যায় আর্থিক সেবা ও সুযোগের সাথে পরিচয় এই অধ্যায়টির ৯৩ পৃষ্ঠার একক কাজটির সমাধান দেখব। তো শিক্ষার্থীরা, প্রথমে চলো আমরা দেখে নেই এই একক কাজটি করার জন্য আমাদেরকে কি নির্দেশনা দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে তোমার এলাকায় কোন কোন আর্থিক প্রতিষ্ঠান রয়েছে, ছকে তার একটি তালিকা তৈরি করো। আমাদেরকে একক কাজটি করার জন্য নিচের এই ছকটি দেওয়া হয়েছে। ছকটির বিষয়বস্তু হল আর্থিক অন্তর্ভুক্তির জন্য সহযোগিতা প্রদানকারী প্রতিষ্ঠান। এখানে এই ছকটির প্রথম অংশে আর্থিক অন্তর্ভুক্তির জন্য সহযোগিতা প্রদানকারী প্রতিষ্ঠানের ধরনগুলো দেওয়া হয়েছে। এগুলো হলো ব্যাংক, নন ব্যাংক আর্থিক প্রতিষ্ঠান, ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠান, বীমা বা ইন্স্যুরেন্স প্রতিষ্ঠান। আমরা চাইলে এখানে আরও একটি আর্থিক সেবা প্রদানকারী প্রতিষ্ঠানের নাম লিখতে পারবো। আর আমাদেরকে এই ছকটির দ্বিতীয় কলামে লিখতে হবে এই ধরনের আর্থিক সেবা প্রদানকারী প্রতিষ্ঠান থেকে আমার এলাকায় কোন কোন আর্থিক সেবা প্রদানকারী প্রতিষ্ঠান রয়েছে। তো শিক্ষার্থীরা, চলো আমরা এই ছকটির একটি নমুনা সমাধান দেখে নিই। শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে এখানে এই একক কাজটির একটি নমুনা সমাধান দেখানোর চেষ্টা করেছি। আর্থিক অন্তর্ভুক্তির জন্য সহযোগিতা প্রদানকারী প্রতিষ্ঠান। প্রথম প্রতিষ্ঠানটি হচ্ছে ব্যাংক। আমার এলাকায় আর্থিক সেবা প্রদানের জন্য যেসব ব্যাংক রয়েছে এগুলো হলো Islami bank, Pubali bank, Janata bank, Dutch Bangla bank, Sonali bank ইত্যাদি। এরপর দ্বিতীয় সেবা প্রদানকারী প্রতিষ্ঠানের নামটি হলো নন ব্যাংক আর্থিক প্রতিষ্ঠান। আমার এলাকায় যেসব নন ব্যাংক আর্থিক প্রতিষ্ঠান রয়েছে এগুলো হলো National Finance Limited, IDLC Finance Limited, United Finance, Union Capital Limited. এরপর তৃতীয় আর্থিক সেবা প্রদানকারী প্রতিষ্ঠানটি হচ্ছে ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠান বা এমএফআই। আমার এলাকায় যেসব ক্ষুদ্র ঋণ প্রদানকারী প্রতিষ্ঠান রয়েছে এগুলো হলো প্রত্যাশী, আশা, গ্রাম বিকাশ কেন্দ্র, গ্রামীণ মানবিক উন্নয়ন সংস্থা, পদক্ষেপ, দিশা বাংলাদেশ, বিএএসএ ফাউন্ডেশন, ব্র্যাক ইত্যাদি। চতুর্থ প্রতিষ্ঠানটি হচ্ছে বীমা বা ইন্স্যুরেন্স প্রতিষ্ঠান। আমার এলাকায় যেসব বীমা বা ইন্স্যুরেন্স প্রতিষ্ঠান রয়েছে এগুলো হলো National Life Insurance Company Limited, Homeland Life Insurance Company Limited, Sonali Life Insurance Company Limited, Pragati Insurance Limited ইত্যাদি। আর সবশেষ আর্থিক সেবা প্রদানকারী প্রতিষ্ঠানটি হচ্ছে সমবায় প্রতিষ্ঠান। আমার এলাকায় যেসব সমবায় প্রতিষ্ঠান রয়েছে এগুলো হলো বাংলাদেশ সমবায় ব্যাংক, আজিজ সমবায় ব্যাংক ইত্যাদি।
এই ক্লাসে এই পর্যন্তই। শিক্ষার্থীরা, পরের ক্লাসে আমরা এই অধ্যায়টির পরবর্তী কাজগুলো নিয়ে আলোচনা করব। এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।